আজকে ঘুম থেকে উঠেই সব কিছুর আগে এতগুলো খাবার বসিয়ে দিয়েছি, কেন বলুন তো? আজকে আমাদের ধান বেরোচ্ছে, এজন্য অনেকগুলো খাবার চুলাতে বসিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি রাজশাহী জেলার ছোট্ট একটা গ্রাম থেকে Mrs Somi Ruhi lifestyle channel থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। দূরে এবং কাছে থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আমার মন ভরা ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ।
যাও না নিচে, যাও না মা, রোদ রোদ নিচে রোদ, যায় না। ও বাবা, পোকা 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 কামড় দিবে। আসো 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 আসো। ও
এরে বাবা, কি সব কি করছে? কি খবর? খবর ভালো, তোমারই কাছে আইছি। আসে হচ্ছে আমার কাছে না, আমি দুটো কথা কয়ে চলে যাই। গরম কি ধরেছে মা,
বাড়ির ভিতরে বসেন ফ্যানের তলে।
শোনো মা,
আপনি চিনতে পারছেন না?
দুইবার আনতে
ও
বসো না ভাই, বসো না। আউলে ওড়েছে মা।
ইস মা, রোদ রোদ, আসো আসো, তাপ তাপ তাপ, গরম গরম গরম।
এই মা, কি গরম রে বাবা, পড়ছে তো।
কথা শুনবে না, দেখেছে?
বেটি আর না ধরবে বাবা, গরম গরম ফেলো ফেলো ফেলো।
বকি আইলে কি হচ্ছে না, ভর হচ্ছে না রে ভাবি।
আমার বেটা বলবেন আউলা না ইয়ে করে দিবে
হ্যাঁ তো বলে দিনে না বকি এক মাস আমি গুছা হইতে লেগে
এক আধ মাস হলো দেখো।
বাতার ইঞ্জেকশন দিলে লে বসো।
ও যারা আটটা থাকতে এক বিশদ বারে লেগেছে, ফের বিশদ বারেই ধরছে মা।
বেশি রোদ গরম লাগে,
কি হলো রে ভাই, বাবা অসুখ ভালো, তোমার অসুখ ভালো হয়েছে?
ওই চেক আপ করানো হবে। ওই দুটি আর না ধরবে, ওটি না দিয়ে তোর ওইখানে টিফিন আসবে, তাহলে হবে না। বেশি ফেড় আছে ওইলা না তোর দিয়ে জন্য
আজ যখন ডাক্তার গন্ডগোল করবো শুনেছি।
দেখা যায়
এক দুপুর হতে হতে শুকায় যাবে, যে রোদ আছে এই রোদে শুকায় যাবে।
দিয়ে ফেলো। তুমি ফেলে ফেলে দেশে তো দেখলাম সাজ আসেনি বাবা, দেখলে সুগার না মামা লিয়ে দরজার কাছে থেকে এই জন্য।
তো আলহামদুলিল্লাহ সারাদিন অনেক কাজ করলাম। খ্যারগুলো রোদ্রে দেওয়া ছিল, ওইগুলো ওই মামাটার সঙ্গে সব তুললাম, তুলে এইগুলো পরিষ্কার করলাম। এটা আমার চাচা শাশুড়িদের মানে উঠান, আর ওটা আমাদের, দুইটাই পরিষ্কার করে এখন মেয়েকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছি বিকালবেলা। আমার ভিডিও যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করতে পারেন।
হ্যাঁ চলো। কি কি মা? আচ্ছা চলো। কোথায় নাকছে? পড়ে যাবে ধীরে,
দেখেন আমাদের গ্রামের বিকালের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, আর হাঁটাচলা করতেও খুব ভালো লাগে।
পড়ে যাবে, পড়ে যাবে। দেখে হাঁটো। হ্যাঁ চলো। গাড়ি ধান বেড়াচ্ছে, ধান। হুম হুম। বাবা পড়ে যাবে, পড়ে যাবে,
আর ছাগলের বাচ্চা দেখলে তো কোনো কথাই নেই, আমার মেয়েটা যেখানেই ছাগলের বাচ্চা দেখুক না কেন তার সাথে লাগবে।
পড়ে যাবে।
আর আজকে বিকালবেলায় আমার মেয়েকে একটা ছাগলে এত জোরে ঢিস মেরেছে, একদম পড়েই গেছিল।
পড়ে যাবে এত ধার দেখি জন্যে। পোকা এসে পোকা পোকা সব থাকবে। চলো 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 সাইডে চলো।
আলহামদুলিল্লাহ, আমাদের এই গাছটাতে ভালোই আম ধরেছে।
হ্যাঁ ওই কে? ও ওরা ইয়ে মানুষ এমনি। এর আগে ইয়ে ওই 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 পাড়ার একজন হলো সিংগট, ওই যে মেঘলার মা সিংগট রেখে গেছিলো এখানে গুছায় সুন্দর করে রেখে গেছে, লিয়া চলে গেছে। ফের একজন গুছায় রেখেছে, লিয়া চলে যার কি মানে, তখন আরেকজন আবার এসে বলে দিয়েছে ওই লিয়ে গেছে। এতই ঝগড়া মানুষের জিনিস দেখেন তো, আর জড়ো করা জিনিস মানুষের বুঝতে তো পারছে জড়ো করে রেখেছে।
লিয়া চলে গেছে আমার সঙ্গে লিয়া যাবো বোঝা দিলে হ্যাঁ লিয়া গেছি, ভালো করছি,
আমার তোমার গাছ তাহলে ছাড়া দেওয়া যায়, ওখানে বসে গল্প করছে। ওর ভিতর কি জানে তুমি?
এটি হাঁটে একা চলে এলো,
এখানে বাজারে চলে যায় যে ধরা লাগে পিছে পিছে,
হাঁটতে আছে নাকি?
এতই গুটগুটে।
এই কুটকুটে বুড়ি, কুটকুটে বুড়ি হাত আছে। দেখি দেখি পায়ে কি দিছে, দেখি কেমন নবু, দেখি আর দেখা হবে না,
দেখাও যাও, বলে আমার সোনার নুপুর
দেখি কেমন শোনার নপুর, দেখি
দেখাও
কেটে আছে দিনে।
দেখাও, দেখাবে না?
দেখাবে না? দেখাও।
দেখাবেন না দেখি। লিয়া চল যাবো নি?
চোখ কেমন করেছে দেখে।
লিয়া চল যাবো? মিশাই মিশাই মিশাই। ওর মা ফুল আর সাথে।
যে সে না সব বুঝে যে।
এটা আমাদের ঈদগাহ, গ্রামের ঈদগাহ। এখানেই মানে ঈদের নামাজ পড়ায়, আবার কুরবানির দিনে এখানেই গরু জবাই হয়। আর পাশের এগুলা আমাদের জমি।
ওই সাইডে ইয়ে করে আমার
সাইড সাইড করে
আবার কতক্ষণ দেখলিছে? তুই এ না যা দেখিনি।
একেরই দাঁড়ায় থাকতে হবে, আমি
এটা কি কইরা ছিল? আর কই রাখো,
কি সুন্দর ওয়েদার আজকে, তাই না?
আর কই রাখো,
মেঘ দেখো, ওয়েদার সেই লাগছে,
দুই রাজি, আর কই রাখো।
তাই না?
আমার একটা ছিল,
সেই লাগছে না?
তুমি লিসেন দাও। ওইটা রহিলা তো
এখন সন্ধ্যাবেলা, বিকালের সময়টা কাটিয়ে পার করলাম। এখন ছাগলগুলোকে ভালোভাবে মানে দেখে শুনে, আবার হাঁসগুলোকে একটু ভালো করে বেঁধে তারপরে এখানে দরজাটা আটকে দিয়ে যাব, এই জন্য এখানে আসলাম। প্রায় অন্ধকার হয়ে গেছে। আর বাহিরে আমার চাচি শাশুড়িদের ধান বেরোচ্ছে, তো একটু রাতই মানে একটু সন্ধ্যাটা একটু বেশি হয়ে গেছে। তো মোবাইলের আলো দিয়েই আমি এইগুলা করছি। দেখেন বাইরে খুব অন্ধকার হয়ে গেছে একদম, মানে হালকা হালকা আলো। তো হাঁস মুরগিগুলো চিকা এসে যদি মাথাগুলো কেটে ফেলে, এই জন্য একটা মশারি বেঁধে দিব।
ওর উপরে প্রত্যেক দিনই দিই। তো যে মশারিটা দিই ওই মশারিটা আজকাল পাচ্ছি না, মানে আমাদের এই যে গোয়াল ঘরে দেখছেন খ্যার রেখেছি, অনেকগুলো খ্যার, তো ওইগুলো যে সামনে কোথায় রাখলো মামা পাচ্ছি না। আর এই মশারিটা যেটা হাতের কাছে আছে এটা তো অনেক পিঁপড়া লেগেছে, এটা কিভাবে দিব? তো এই ফাঁকে ফুঁকে ওইগুলো খুঁজছি কিন্তু কিছুতেই পাচ্ছি না কোথায় আছে। তো ভাবলাম যে আজকে দিব না, চলে যাব। তো আবার ভাবছি না দিয়ে গেলে যদি হাঁস মুরগিগুলোর মাথাগুলো কেটে ফেলে, এই জন্য আবার ওই মানে পিঁপড়া মশারি পিঁপড়াগুলো ঝেড়ে আবার ওই মশারিটাই দিয়ে গেলাম। কি করব, নিজের জিনিস আর ক্ষতি হলে তো নিজেরই ক্ষতি হবে। বাড়িতে এসে দেখি বাজারগুলো নিয়ে আসছে, পাকা পেঁপে, তারপরে কিছু আম, কিছু লিচু, এগুলা। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।